নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে April to 5th May, 29শে April to 5th May, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের 12 রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই আলোচনা করব। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটে বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে 1 তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের 29 তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু 1 তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে 12 রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখনো তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করব। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিকে বলবো এই সপ্তাহে কিন্তু আপনাকে রাগ জেদ কন্ট্রোলে রাখতে হবে, নাহলে কিন্তু আননেসে লোকের সাথে বাদানুবাদে জড়িয়ে পড়তে সুন্দর সম্পর্ক আপনার লোকের সাথে নষ্ট হয়ে যেতে পারে, কোনো কারণে লোকসান হতে পারে, কোনো কারণে ব্যাড ইনভেস্ট হয়ে যেতে পারে, ভুল ডিসিশনে কিন্তু অর্থ বেরিয়ে যেতে পারে, সাবধান। এই সপ্তাহে আর্থিক জায়গাটা ভালো হয়, কোনো জায়গায় অর্থ পাবেন, একাধিকভাবে ছোট ছোট করে অর্থ পাবেন। রিপিটেডলি বলছি, একাধিক জায়গাতে ছোট ছোট করে অর্থ পাবেন, অনেকটাই অর্থ সেখানে কালেক্ট হবে। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান, বিশেষ করে লোয়ার পোর্শন রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত কোনো কারণে শরীরে ডিস্টার্ব হতে পারে।
সরকারি বা পুরনো কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে অর্থ পেতে পারেন। আপনি বুকারি এজেন্সি এই ধরনের কোনো কাজ করে দেয়, সেখানে ছোটো ছোটো করে অর্থ পাবেন। যদি পুরনো কারোর কাছে অর্থ পেলে সেখানে নক করলে অর্থ পেতে পারেন, ছোটোখাটো লাভ হবে। এবং বাবা মার শরীরটা বা পার্টনারের বাবা মার শরীর, আপনি বিবাহিত, আপনার পার্টনারের বাবা মার শরীরটা যদি ডিস্টার্ব হয় তার জন্য আপনি সেখানে যেতে হতে পারে। আপনার পার্টনারের শরীরটা ডিস্টার্ব, আপনার নিজের শরীরে ডিস্টার্ব হতে ব্যথা বেদনা হতে পারে, সন্তানের সাথে কোনো কারণে বাদ বিবাদ হতে পারে, সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে। এবং আপনি কোনো কারণে সরি টু সন্তান রিলেটেড কোনো ব্যাড নিউজ পেতে পারেন। এবং আজকে আপনি যদি কোনো একটা কথাই বলে রাখি, এত কিছুর পর আপনি যদি কর্মের সাথে জড়িত, আপনি কোনো চাকরি করে দেন, আপনি কিন্তু বসের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন, কাজের যথেষ্ট দায়িত্ব বাড়বে, যথেষ্ট গুরুত্ব বাড়বে আপনার। এবং উইকেন্ডে আপনার পার্টনারের সাথে বা আপনার বন্ধুদের সাথে কোথাও শপিং করতে যেতে পারেন, কোথাও ডিনার করতে যেতে পারেন, অর্থাৎ ঘুরতে যেতে পারেন। খরচা কিন্তু হবে, কিন্তু হলেও মনটার মধ্যে সপ্তাহের শেষে অনেকটাই বেটার থাকবে। অবশ্যই আপনি শিব চালিসা পাঠ করুন, অবশ্যই শিব চালিসা পাঠ করুন, আপনার জন্য ভালো হবে। আর মা যদি থেকে মায়ের সেবা করুন, বা মাতৃতুল্য কারোর কোনো মহিলাকে মাতৃত্ব, সে সদবাই হোক আর বিধবাই হোক, তাকে কিছু সেবা করার মতো মন থেকে কিছু জিনিস তাকে কিনে দিন। তাহলে সে খাবারই হোক, মিষ্টি হোক, কোনো বস্ত্র হোক, আপনার সাধ্যমতো কিছু দিন, সেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো হবে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কেননা এটা ওভারঅল প্রেডিকশন দিয়ে কোনো ব্যক্তিগত হরস্কোপ অলরেডি আপনারা জেনে গেছেন। আর যতবার লোকেকে শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটা বলি গুড নিউজ, যে আমি এই Dig Darsan চ্যানেল, আমার একটা চ্যানেল Dig Darsan মন্ত্র চ্যানেলটা, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশনটা অন করে রাখলে অনেক রকম প্রোগ্রাম ওখানেও দিচ্ছি, অনেক নতুনত্ব প্রোগ্রাম দেবো, আরও দেবো, সেটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি সবার আগে আপনার কাছে পৌঁছে আপনি সেটাও দেখতে পাবেন। যাই হোক, নমস্কার, সবাই ভালো থাকবেন।